তুমি ওপর দিয়ে কেন হাঁটছো? পড়ে যাবে তো। কিচ্ছু হবে না, তুমিও আসো। বিশ্বাস করো আমি তোমার কিচ্ছু হতে দেব না। জাংকুক, তুমিও ওপরে এসো। না না তে, আমি নিচেই ঠিক আছি। ভীতু। আমি মোটেও ভীতু না তে। তাহলে আমার সাথে উপর দিয়ে কেন হাঁটছো না? আমি হাঁটছি না কারণ যদি তোমার পা স্লিপ করে তুমি পড়ে যেতে যাও, তাহলে আমি তোমাকে ধরে ফেলবো আর তোমার লাগবেও না। হ্যাঁ, ভীতু কোথাকার, আমি মোটেও পড়বো না। 1 2, তুমি গুনছো কেন? 3। জাংকুকি ছাড়ো। নো তে বেবি, সারা জীবন তোমাকে এইভাবে ধরে থাকবো।
ম্যাম, এসে গিয়েছি।
সময় কত তাড়াতাড়ি চলে যায় আর মানুষও বদলে যায়, আর ভালোবাসাও যে বদলে যায় সেটা তোমার থেকে জানলাম। তে ম্যাম, জাংকুক স্যার আপনার জন্য অপেক্ষা করছেন, তাড়াতাড়ি যান। তে ম্যাম, তে ম্যাম, কিছু কি হয়েছে? আপনাকে অনেক দিন ধরে এত অন্যমনস্ক লাগছে। না সুবিন আঙ্কেল, আমি ঠিক আছি। আপনি ঠিক নেই ম্যাম, সেটা আমি জানি। জিন ম্যাম আমাকে আপনার জন্যই পাঠিয়েছে। তে ম্যাম, আগে আপনি কত হাসি খুশি ছিলেন, এখন আপনি। সুবিন আঙ্কেল, জাংকুক আমার জন্য অপেক্ষা করছে, আমি আসি। না জানি কার খারাপ নজর পড়ল এই দুই ভালোবাসার মানুষের ওপর। জাংকুক, জাংকুক, আমি আসবো? জাংকুক, আমি ভিতরে আসছি।
ভিতরে আসতে কে বলেছে? সরি জাংকুক, আমি তোমাকে ডেকেছি কিন্তু তুমি কোনো সাড়া দৌনি, তাই আমি ভিতরে ঢুকে এসেছি। Get out. Jungkook, I say get out. তে গিয়ে জাংকুকের হাতের ওপর হাত রাখে। জাংকুক, কেন করছো এইসব আমার সাথে? আমি কি করেছি? একবার বললে শুনতে পাও না, বেরিয়ে যাও। জাংকুক তেকে ধাক্কা দেয়, তে পড়ে যায়। তের হাত লেগে ওদের ম্যারেজ ফটোটা ভেঙে যায়। How dare you, তোর সাহস কি করে হয় আমাদের ম্যারেজ ফটোটা ভেঙে ফেলার? জাংকুক, আমি ইচ্ছা করে ভাঙিনি, এটা হাত লেগে পড়ে গিয়েছে। বেরিয়ে যা তুই আমার রুম থেকে। জাংকুক তার রুম থেকে তেকে বের করে দেয়। ম্যাম, এ কি, আপনার হাত থেকে তো অনেক রক্ত বার হচ্ছে। তে কোনো সাড়া না করে দৌড়ে নিজের রুমের দিকে চলে যায়। তে, কেন কেন তুমি এত বদলে গেলে? আজ আমাদের ম্যারেজ ফটোয় ফাটল ধরলো। আমি বুঝে গেছি তে, তুমি এই সম্পর্কটা থেকে মুক্তি পেতে যাও। আমি খুব তাড়াতাড়ি তোমাকে মুক্তি দিয়ে দেব। কেন কেন জাংকুক, তুমি আমার সাথে এমন ব্যবহার করছো? আমি কি করেছি? তুমি এত বদলে গেলে কি করে? এই ছিল তোমার ভালোবাসা জাংকুক, যা ক্ষণিকের মধ্যেই বদলে গেল। তের হাত কাটলো কি করে? দেখে তো মনে হচ্ছে অনেকটা কেটে গেছে। সত্যি জাংকুক, তুমি অনেক বদলে গেছো। আমার সামান্য কিছু হলে তুমি বাড়ি মাথায় তুলে নিতে, আর আজ আমার হাত কেটে গেছে, তুমি দেখছো, তাও কিছু বলছো না। জাংকুক তার ব্রেকফাস্ট করে রুমে চলে যায়। তে ম্যাম, জিন ম্যাম আজ ডিনারের জন্য আপনাদের ডেকেছে। জাংকুক স্যার আপনার জন্য গাড়িতে অপেক্ষা করছে। আচ্ছা ম্যাম, জাংকুক স্যার বলেছে আপনাকে 5 মিনিটের মধ্যে রেডি হয়ে যেতে, না হলে উনি চলে যাবে। এই বলে সুবিন রুম থেকে বেরিয়ে যায়। মা হঠাৎ ডিনারের জন্য কেন ডাকলো আমাদের? মা কি কিছু জানতে পেরেছে আমাদের বিষয়ে?
জাংকুক, এইভাবে দাঁড়িয়ে থাকার ইচ্ছা থাকলে দাঁড়িয়ে থাকো, আমি চলে যাচ্ছি। না না, তাহলে এসো। নিজেই আমার দিকে হাঁ করে তাকিয়ে আছে আর বলছে আমি নাকি দাঁড়িয়ে আছি। কি হলো, যাওয়ার ইচ্ছা আছে নাকি নেই? হ্যাঁ হ্যাঁ আসছি। তে গিয়ে গাড়িতে বসে। জাংকুক গাড়ি স্টার্ট দেয়। দেখো তে, আমাদের মধ্যে যা হয়েছে মম যেন না জানতে পারে, ওখানে গিয়ে নর্মাল বিহেভ করবে। কি হলো, আমার কথা কানে যায়নি? চিন্তা করো না তুমি, মা কিছু জানতে পারবে না। হুম, তাই যেন হয়। তোমারও চিন্তা করতে হবে না তে, খুব তাড়াতাড়ি আমার থেকে তুমি মুক্তি পাবে।
어쩌나 날 있잖아
তোরা এত দেরি করে এলি কেন? তোরা জানিস সেই কখন থেকে আমি তোদের জন্য অপেক্ষা করছি। দেখি আমার তেমাকে, এ কি অবস্থা করেছিস নিজের শরীরে, পুরো শুকিয়ে গিয়েছিস। জাংকুক, তুই আমার বৌমাটার কি একদমই খেয়াল রাখিস না? দেখ কেমন শুকিয়ে গিয়েছে। হঠাৎ জিনের চোখ যায় তের হাতের দিকে। কি হয়েছে তোর হাতে? এতখানি কাটলো কি করে তে? আরে কিছু হয়নি মা, এত চিন্তা করো না। আসলে সবজি কাটছিলাম তো, ভুল করে হাতটাও কেটে গেছে। তুই রান্না করতে গিয়েছিলিস? হ্যাঁ মা। কিন্তু সুবিন তো আছে, তাহলে তুই কেন রান্নাঘরে গিয়েছিস? আসলে মা, আমি নিজের হাতে জাংকুকের জন্য রান্না করতে চেয়েছিলাম। সত্যি কি ও আমার জন্য রান্না করতে গিয়ে হাত কেটেছে, নাকি কাল রাতে? ও এই ব্যাপার, তোর কিছু হলে জাংকুক তো পুরো বাড়ি মাথায় তুলে নিত। মম, বাকি কথা না হয় ভিতরে ঢুকেই করো। এবার কি ভিতরে যেতে পারি? ও হ্যাঁ হ্যাঁ, ভিতরে আয়। Time skip at dinner table. এত খাবার কোথায় এত? তুই নিজেকে দেখেছিস কি অবস্থা করেছিস? না খেয়ে খেয়ে পুরো শুকিয়ে গিয়েছিস। চুপচাপ খেয়ে নে। মা, আমি এত খেতে পারবো না। তোর সব ফেভারিট খাবার বানিয়েছি, তুই না খেলে আমি অনেক কষ্ট পাবো। মম, তুমি তো তেকে পেয়ে আমাকেই ভুলে গিয়েছো। আমার জন্য দু তিনটে আমার ফেভারিট খাবার বানিয়ে দিতে পারতে। যা বানিয়েছি চুপচাপ খা, পরের বারে তোর জন্য না হয় বানিয়ে দেব। হুম, jealous person. হুম, কিছু কি বললে তুমি? কই না তো, আমি তো খাচ্ছি, তুমিও খাও। হুম। Stop. Can you explain me তে? এইসব কি করছো তুমি? আমি জাস্ট একবার তোমার জিনিস পরে দেখছিলাম। পারমিশন নিয়েছো আমার? So sorry. শুধু সরি? সরো। ওঠো। আর মিস, আজকের জন্য এতটুকুই। স্টোরিটা কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। বাই।